আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আজকে আসছি ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তে। সীমান্তের গা ঘেঁষে একদম বাংলাদেশের অভ্যন্তরে রেল লাইন গেছে, এটা অনেক দূর পর্যন্ত গেছে লাইনটা। ওই যে যারা দেখেননি ইন্ডিয়া ইন্ডিয়া বর্ডার যারা দেখেননি তারা অবশ্যই দেখতে আসবেন। ওই যে দেখা যাচ্ছে সীমান্ত পিলার, একটু জুম করে দেখাই। এই যে সীমান্ত পিলার, সীমান্ত পিলারের অপোজিটে, সীমান্ত পিলারের ওই সাইডে দেখা যাচ্ছে বিএসএফ এর পোস্ট। ওই যে তার কেটা এরিয়া লাইটিং করা। পিলারের ওই সাইডে ধান ক্ষেত দেখা যাচ্ছে। পিলারের ওই সাইডে যত ধান ক্ষেত সবগুলো হচ্ছে ইন্ডিয়ার লোকজনেদের। ওইদিকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার লোক ধান কাটতেছে। অনেকেই হয়তো দেখেননি, যারা এ পর্যন্ত বাংলাদেশ সীমান্ত, বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত দেখেননি, তাদের অনেকেরই মনের ভিতর কৌতূহল জাগে সীমান্ত দেখতে কেমন, কীরকম জিনিসটা, বিএসএফ বা বিজিবি কেমন ডিউটি করে, তাদের অবস্থান কেমন থাকে। জায়গাটা যারা আসেননি অনেকের কাছে ভয়ঙ্কর মনে হয়, হয়তো সীমান্ত জিরো লাইনে গেলেই হয়তো বিএসএফ বা বিজিবি গুলি করে দেবে, এরকম একটা মানুষের ভিতর মনের মধ্যে একটু কৌতূহল কাজ করে। আসলে ওরকমটা না, জিরো লাইনে আসা সাধারণ জনগণের জন্য নিষেধ। আমিও আসছি একটু ঘুরতে, বিজিবিটা একটু দূরেই আছে, আমি এখন আবার চলে যাব, দেখলে আবার ভিডিও করতে দিবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।